নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। ভিডিওটি Mahashivratri র দিনে তোলা, কোনো কারণবশত আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারিনি, তবে আজকে ভাগ করে নিচ্ছি। ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সঙ্গে তুলে ধরতে চলেছি আমাদের কলকাতার Kashipur এর একশো আটটি শিবলিঙ্গ দ্বারা নির্মিত একটি Shiv mandir, যা কৈলাশ ধাম বা নবকৈলাস মন্দির নামে পরিচিত। এই মন্দিরের মাহাত্ম্য, এই মন্দির কবে প্রতিষ্ঠিত হয়েছে, মন্দিরটির নানা রকম কারুকার্য যতটা পারছি আপনাদের সঙ্গে তুলে ধরছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
প্রতি বছর বাড়িতে Shivratri র ব্রত পালন করার পর আমরা চলে যাই বাগবাজারে, বাগবাজার ঘাটে এই মন্দিরটিতে। এখানে বাবার মাথায় জল দিয়ে পুজো দিয়ে তারপর আমরা চলে যাই Kashipur এ নির্মিত একশো আট না, আমি তখন একটু ভুল বলে ফেলেছিলাম, ওটি হবে একশো এগারোটি শিবলিঙ্গের মন্দির, যা বাগবাজারের পর অর্থাৎ Kashipur, আমাদের চিড়িয়ামোড় থেকে এলে Kashipur এ, Kashipur এর সর্বমঙ্গলা ঘাটের পাশে অবস্থিত একশো এগারোটি শিবলিঙ্গের মন্দির। সেখানে শুধু এগারোটি একশো এগারোটি শিবলিঙ্গ নয়, সেখানে মা শেরাওয়ালি, হর পার্বতী সবাই একসাথে বিরাজমান। মন্দিরটি ভীষণই সুন্দর। এখানে পুজো দিয়ে আপনাদেরকে নিয়ে যাব সেই Kashipur এর কৈলাস ধামে, যেখানে রয়েছে কলকাতার মধ্যে অবস্থিত একশো এগারোটি ছোট ছোট শিবলিঙ্গ। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে এই যে মন্দিরটি আপনাদের দেখাচ্ছি, সেই মন্দিরে ভোলেনাথের মাথায় আমরা জল ঢালতে পারিনি, কারণ এখানে খুব সুন্দরভাবে সুসজ্জিত করা হয়ে ফেলেছে ভোলেনাথকে। এখন এখানে আরতি শুরু হয়েছিল, তারপরেই যজ্ঞ। আমরা কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে চলে যাচ্ছি এবার Kashipur এর উদ্দেশ্যে। এই রকম যজ্ঞ দেখতে কার না ইচ্ছা করে বলো, বিশেষ করে এই বিশেষ দিনে।
আজও Mahashivratri, আজ দু হাজার ছাব্বিশ। আজকে চলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি যে আজকে Shivratri র সঠিক সময়টি কখন। পনেরোই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার চতুর্দশী লাগছে বিকেল পাঁচটা পাঁচ মিনিট, ছাড়ছে পরের দিন ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট। এই মন্দিরের যজ্ঞ সমাপ্ত হলো। এবার চলুন আমরা চলে যাই সেই Kashipur এর মন্দিরে, যেখানে ভগবান Mahadev একশো এগারোটি ছোট ছোট লিঙ্গে বিরাজমান। দেখুন আমরা এখানে চলে এসেছি। আমরা যেহেতু প্রথম এসেছি তাই ব্যাপারটা খুব একটা বেশি আমাদের কাছে জানা ছিল না। এখানে সবাই বাবার মাথায় জল ঢালছে। এই প্রথম লিঙ্গটি কিন্তু এখান থেকে শুরু। এখানে এক বাম দিকে রয়েছে সন্তোষী মায়ের মন্দির, সন্তোষী মা, সেখানে এখন পর্দা দেওয়া। মাঝে রয়েছে একটি শিবলিঙ্গ, তারই ঠিক পেছন সাইডে রয়েছে মাতা পার্বতী আর ভোলেনাথ। আর এখানে দেখো একটা শিবলিঙ্গ তৈরি করা হয়েছে। আর এই যে এইখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আমি আর তোরা যাচ্ছিলাম, সঙ্গে মা ছিল, আমরা জল দেব কিভাবে সেটা জানার জন্য। এখানে গঙ্গার ঘাটের থেকে জল নিয়ে এসে জল দেওয়া যায়। তবে এবারে যেহেতু আমরা ছোট্ট একটা ঘট নিয়ে এসেছিলাম তাই জন্য বুঝতে পারিনি। তো এইভাবেই জল মানে একটা এক ঘটি করে জল নিয়ে এসে বাবাকে মানে অর্পণ করব। তো দেখো এখানে এই শিবলিঙ্গটাতে কি সুন্দর করে দেখতে পাচ্ছ তোমরা, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। আসলে প্রথম বছর ভিডিও করছি এইভাবে, আর মানে আমি নিজে করতে পারিনি, কাকু করে দিয়েছে। তো এইখানে আর কি প্রথম লোককথিত মতে এই মন্দিরে এসে বাবাকে মন দিয়ে ডাকলে বাবা কথা শোনে। সেটা যে কোনো জায়গাতেই বা যে কোনো মন্দিরেই বা মন থেকে যদি ঘরে বসেও বাবাকে ডাকো, সে কিন্তু কথা শুনবে। কেন আমাদের Mahadev ভোলানাথ, তাকে মন দিয়ে একটু ডাকলেই বাবা কথা শোনে। দেখো আমি আর তোরা মিলে মহাদেবকে জল অর্পণ করছি। এই মন্দির প্রতিষ্ঠিত হওয়ার সময় ইনি অর্থাৎ ইনি এই মন্দিরের বাবা ভূতনাথ, ইনি কিন্তু প্রথম শিবলিঙ্গ। ইনি হচ্ছেন এই মন্দিরের আদি দেবতা, অর্থাৎ বাবা ভূতনাথ হচ্ছে এই মন্দিরের আদি দেবতা। আজ থেকে প্রায় ছত্রিশ বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। এই মন্দিরে তখন কিন্তু একমাত্র Mahadev, যাকে আমরা প্রথমে জল অর্পণ করলাম বাবা ভূতনাথ, সেই কিন্তু ছিলেন। পরে এই একশো দশটি এবং একশো এগারোটির মধ্যে আরেকটি যেটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে সেইটি মিলিয়ে এই একশো এগারোটি মোট মহাদেবের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়। পাঁচটি সারিতে একশো দশটি এবং আলাদা করে একটি শিবলিঙ্গ নিয়ে গঠিত হয়েছে এই একশো এগারোটি শিবলিঙ্গের মন্দির। এটি কিন্তু কলকাতার প্রথম এবং বৃহৎ একশো এগারো শিবলিঙ্গের মন্দির। উনিশশো অষ্টআশি সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়। তখন কিন্তু এই মন্দিরটি এত বড় ছিল না। এলাহাবাদের একজন সাধক শ্রী পরমানন্দ মহারাজজি এই মন্দিরটিতে এই একশো এগারোটি শিবলিঙ্গ স্থাপন করে। কীভাবে জানেন? কলকাতায় ওনার অনেক শিষ্য ছিল, সেই হিসাবে ওনার কলকাতা মহানগরীতে আসা যাওয়া প্রায়শই লেগে থাকতো। গঙ্গার তীরে এই মন্দিরটি দেখে ওনার খুবই পছন্দ হয়। তখন তিনি নর্মদা নদী থেকে এই একশো এগারোটি শিবলিঙ্গ নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করেন। উনিশশো আটানব্বই সালে নর্মদা নদী থেকে এই শিবলিঙ্গগুলো উনি নিয়ে এসে এইখানে প্রতিষ্ঠা করেন। এখানে তিনি ভিত পুজো করে আর মহাযজ্ঞের মাধ্যমে এই এগারোটি একশো এগারোটি প্রাকৃতিকভাবে নির্মিত নর্মদা নদীর তীরে থেকে নিয়ে আসা শিবলিঙ্গগুলি প্রতিষ্ঠা করেন। যেহেতু নর্মদা নদীর তীর থেকে এই মহাদেবের শিবলিঙ্গগুলো নিয়ে আসা হয়ে প্রতিষ্ঠা করা হয়েছিল, তাই অনেকে এই মন্দিরটির নাম একশো এগারো নর্মদেশ্বর মন্দির নামেও পরিচয় দেন। বছরের মহাদেবের বিশেষ বিশেষ সময় এই মন্দিরে কিন্তু ভক্তদের আগমন অনেকেই হয়। ভোর চারটের সময় মন্দির খোলে, আর বিশেষ পুজোর দিনে সারাদিন মন্দির খোলা থাকে, আর অন্য সময় সাধারণ সময় ভোর চারটে থেকে সকাল এগারোটা অবধি এই মন্দির কিন্তু খোলা থাকে। Mahashivratri, নাগপঞ্চমী এবং গোটা শ্রাবণ মাসেই কিন্তু সারাটা দিন ভোর চারটে থেকে শুরু করে রাত্রির পর্যন্ত এই মন্দির খোলা থাকে ভক্তদের জন্য। Mahashivratri র দিন বিশেষ পাঠের আমরা দেখছিলাম এখানে একটি আয়োজন করা হয়েছিল। বিশেষ বিশেষ তিথিতে মহাদেবের এখানে পাঠের আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন রকম নাম কীর্তন করা হয়। আমরা যখন এসেছিলাম তখন রামায়ণের কিছু পাঠ এখানে করা হচ্ছিল। যেহেতু এখানে মিউজিক ছিল তাই জন্য আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বন্ধ করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আমার সঙ্গে সঙ্গে অনেকেই কিন্তু এখানে বাবার মাথায় জল দিচ্ছে। সবাই একটি বালতি নিয়ে এসেছিল, বালতি থেকে জল নিয়ে এইখানে জল দিচ্ছিল। এই জায়গাটি কৈলাস ধাম নামেও পরিচিত। এক এই যে দেখো কি সুন্দর এখানে Shiva পার্বতী আর রাম সীতার এখানে সুন্দর পটচিত্র রেখে সেখানে নাম পাঠ করা হচ্ছিল। এবার আমাদের মন্দির থেকে বিদায় নেবার পালা। তার আগে আবারও একবার তোমাদের জন্য হরপার্বতীর দর্শন করিয়ে দিলাম, বাবা ভূতনাথের দর্শন করালাম। ফিরতি পথে একটি মন্দিরের সামনে দেখো এখানে হরপার্বতীর বিয়ের আয়োজন করা হয়েছে। সব মিলিত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাতে ভুলবে না। আর এরকম যদি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টস করো, এই ভিডিওটাকে ভালোবাসা দিও। হর হর Mahadev, ভোলেনাথ তোমাদের সকলের মনস্কামনা পূরণ করুক, তোমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Kashipur এর কৈলাস ধামের একশো এগারোটি শিবলিঙ্গ তোমাদের কেমন লাগলো আর তোমরা কারা কারা সেটি দর্শন আগেই করে ফেলেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। হর হর Mahadev, নমো পার্বতী পতে, হর হর Mahadev.